নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের প্রত্যেকের শুভকামনায় আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা কুয়াশা আর হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ্রে নতুন এক ভিডিও শুরু করতেছি আর কি। ওই যে নদীর পাড়ে কাজ করতেছে আমার দুই মামা আর মামি। সকালের পরিবেশটা দেখেন কত সুন্দর, চারিদিক দিয়ে সবুজ প্রকৃতি, গাছের উপরে পাখি কিসমিস করে রাখতেছে। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে আমরা বাড়ির থেকে রওনা দিছি আপনার প্রায় নয়টা বাজে গেছে আর কি। তো নয়টায় রওনা দিলাম, পৌঁছতে পৌঁছতে গিয়ে আমরা প্রায় সাড়ে বারোটার মতো বাজছে। রাস্তাঘাটে আপনার মনে করেন যে আস্তে আস্তে যাওয়া হয়েছে, তো যেহেতু পরিবারের সবারই নিয়ে গেছি এই কারণে খুব আস্তে ধীরে যাওয়া হয়েছে। তো চিন্তা করলাম যে সময়টা একটু জুড়ে যাইলে যদি আবার মানে কোনো ক্ষতি হয়, এ কারণে আস্তে ধীরে গেছি যে পরিবারের সবারই নিয়ে যেহেতু যাইতেছি। এরপরে কিছু ভাঙ্গা চাঙ্গা জায়গাও আছেন, নামে নামিয়ে নামে নামিয়া পরে আপনার যাওয়ান লাগছে আর কি। তো যাই হোক, এই অঞ্চলটা আপনার মনে করেন আমরা মোহনগঞ্জে দিয়ে যদি যাওয়ান যায় একটু সময় তাড়াতাড়ি হয় আর কি, তবে এদিক দিয়ে ভাঙ্গা প্রচুর পরিমাণে। তো যাই হোক গেলাম। তো আপনারা তো দেখলেনই আমার ভাগ্নি আর হলো গিয়ে দুই বা মানে সেই বাচ্চাটা একটু মানে সারাদিন খালি কার্টুন নিয়ে পড়ে থাকে। তো যাই হোক, ঘরের ভিতরে অনেক মেহমান টেমান, বাইরে আর বাইর করতে পারছি না, তো এই কারণে আর মনে করুন দেখাইতে পারছি না আর কি বাচ্চাটারে। কালকে গিয়ে মোটামুটি আপনার তার কাছে আমার যে ভাগ্নির বাড়ি আছে, তো কালকে গিয়া সীমারে আমার বড় বৌদি তারা লয়ে গেছি। মোটামুটি এর আগের দিন মানে অর্থাৎ আমরা তো বুধবারে গেছি, মঙ্গলবারে কেড়ে গেলাম না, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। আসলে দেখেন মানে মামার বাড়ির কাফন নাকি আপনার আগের দিন ফাটানি লাগে, এই কথা আমার মনে করুন আমার মাও কইছে না, আমার বাগ্নিও কইছে না। না কইলে তো আমরা জানতাম না কোনো নিয়ম টিয়ম। সে যাই হোক, যদি কইতো তাহলে তো আর আমি এনতে কাপড় চোপড় কিনলাম না, আমি বিকাশে টাকা ফাটাই দিলাম যে আপনারা কিনা লইন আপনারা মর্জি মতো। তো যাই হোক, মনে করুন মঙ্গলবারে কেড়ে গেলাম না আমরা, এটা নিয়ম অনেক কথা হয়েছে। দেখেন আমরা তাহি হাত আইসা বাড়িত, এই হাত আইসা বাড়িত সারাদিনের নামে যে আমরা গেছি, ভিতরে একটা ভয় যে গরো মনে করেন যাই টুকটাক জিনিসপত্র আছে এটি যদি ছুড়ে নেয় গা, তো ইন্দা মনে করেন যে খবর কোনের মতো লোকও নাই। কারণ ইন্দার সামনে দিয়ে হচ্ছে ধান ক্ষেত, এদিক দিয়া মানে পিছে দিয়ে হইলো বাঘ, তা আমরা বাড়ির সাথে কিন্তু আমরা কিন্তু দুইটা ঘর ছাড়া আর অন্য বাড়ি যাইতে গেলে কিন্তু দুই মিনিটের রাস্তা, দুই মিনিট তিন মিনিট পরে মনে করেন যে অন্যরার বাড়ি। আর অন্যরা তো আমার বাড়ি লিয়ে ফিরে রয়েছে না, যার্জির বাড়ি লিয়ে যার্জি ব্যস্ত। মানে আমরা তালা টোলা মারিয়া পরে মনে করেন যে আপনার আমি যখন শ্বশুর বাড়ি যাই তখন তো আমার বাড়িতে হয়, বাড়িতে একজন না একজন আমরা তাহা হয়, দুইজন তারা একবারে কোনো সময় যায় না। তো কালকে তো মনে করেন যে তার গরু আপনার গোয়াল গরু বাইন্দা সারাদিনের নামে ভেমরায় রাখছে না। আমার মনে করুন যে ঘরে দিয়ে একটা দুশ্চিন্তা রয়েছে, এমনিতেই তারা মনে করুন যে কইয়া রাখছে আর না যে আপনারা কেড়ে একদিন আগে আইলেন না, মানে একদিন আগে আমার মা হয়েছে অসুস্থ, মানে আমি কিবা লয়ে যাই। মানে আমার মনে করেন দেখুন এই যে মার অসুস্থতা তার কারণে, আমার অসুস্থতা তার কারণে দোকানপাট বন্ধ, আমারও তো সংসারটা চালানোই লাগবো। আমি তো আর অতটা বেশি সচ্ছল না যে বলে আমার দোকান ছাড়া আমার সংসার চলে। আমার দোকানটা দিয়া কোনো রকম টাইনিয়া মাইনিয়া আমার সংসারটা চলতেছে। তারপরেও তো আমি দায়িত্ব কর্তব্য যতটুকু করার আমি চেষ্টা করি। কালকে পরে আমরা অনেক ধরনের কথাবার্তা কইছে, যাই হোক এরপরে আমি সবারই অনুরোধ করছি আমরা বাড়ির যারা আছে যে তোমরা টুটা শব্দ করো না, যেহেতু আমার মানে আমার বোন জামাইয়ের বাড়ির থেকে, অর্থাৎ আমার যে বোনের শ্বশুর বাড়ি আছে, যারা আত্মীয় স্বজন আছে, কেউ আইসে না। আইসে না তার কারণ একটাই, এটা মনে করেন যে আমার বোন তো হলো গিয়ে একদম নিতান্ত গরিব। আমার বোনের যদি আজকে পয়সা থাকতো আর আমার বাগনারও যদি আজকে মানুষ হইতো, তাহলে মনে করেন যে আমার বোনের কপালে মানে আমার বাগ্নির ঠিকই কিন্তু আত্মীয় স্বজন আইল বাহের বাড়ির থেকে। তার কারণ হইল গিয়া এরা হইল গিয়ে অসহায় মানুষ, আর দ্বিতীয় কথা হইলো বাগনাটি মানুষ হয়েছে না। হ্যাঁ, এই কারণ থেকেই মনে করেন যে তারা দায়িত্ব যে কি জিনিস এরা মনে হচ্ছে যে মনে করেন এরা কিতা, এরা কাঙ্গাল মানুষ, এরা এটার মধ্যে যায় এই লাভ কি আর না চাইলে কি হইব। কিন্তু না আমরা তো মামা না, আমরা কি কথা কইয়া পারবাম? ঠিকই আমরা আমরা দায়িত্ব যতটুকু আমার সম্ভব সাধ্যে কুলাইছে, আমি প্রায় দুই হাজার টাকার কাপড় চোপড় লয়ে গেছি, আমার সামর্থ্য যতটুকু হয়েছে। হ্যাঁ, এরপরে আমি আমার নাতি দিদি দেখিয়া আমি পাঁচশো টাকা দিয়েছি। এরপরে মনে করেন যে দুই নাতিরে পাঁচশো টাকা দিছি, আমার সাধ্যে যতটুকু কুলাইছে। এন থেকে মনে হয় যে হাফ ডাউন গাড়ি ভাড়াই আছে প্রায় পনেরোশো টাকার মতো। এটা আমরা দুই ভাইয়ে মনে করেন যে ভাগ করে দিছি আর কি। হ্যাঁ অর্ধেক দিছে, আমি অর্ধেক দিছি, মিষ্টি নিছি। এন মনে করি না অতটি মেহমান লয়ে যাইতাছি, মিষ্টি না নিলে তো হয় না। হ্যাঁ ও অর্ধেক মিষ্টি নিছে, আমরা অর্ধেক মিষ্টি নিছি। তো যাই হোক, আমরা তো মনে করুন যে অতটা সচ্ছল না, আর বিশেষ করে আমার উপরে দিয়ে তো মনে করুন যে একটু চাপটা তাহে বেশি, আত্মীয় স্বজনের যা আছে সবাই মনে করে যে আমার তো বিল্ডিং বাড়িঘর, তা আমার বোধহয় পয়সায় মনে করেন যে ঘরও আটটাছে না, এই হইলো অবস্থা আর কি। কিন্তু আমি মাঝে মাঝে চিন্তা করি, ভগবান আমার যে দুইটা সন্তান আছে এটির ভবিষ্যৎ কিতা করবাম। এখন মনে করেন দূর থেকে অনেক মানুষ চিন্তা করে যে না জানি অঞ্জন কতটা বড় লোক, কিন্তু আমি সে জানতাছি আমার দিন আনতে ফান্তা ভরাইতেছে, কারণ আগের মতো আর ব্যবসা নাই গা। আগে আমার এই দোকানটা দিয়া এত পরিমাণে ভালো চলছি যারা আপনারা বললে বিশ্বাস করতেন না। সময়ের সাথে সাথে ভাগ্যের পরিবর্তনের কারণে আজকে আমি এই জায়গাতে আইছি। আমারও তো গোয়াল ভরা গরু আছিন, দোকান ভরা ওষুধ আছিন, দোকানও সারাদিনে আট হাজার দশ হাজার টাকা বেচতাম। হ্যাঁ, চোখ মুঞ্জা মাস শেষে পঁচিশ তিরিশ হাজার টাকা কামাইছি, এখন মাস শেষে দশ হাজার টাকা ইনকাম করতে পারি না। গোয়াল ভরা গরু আছিন, গরুর দুধ বেচেই প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করছি। হ্যাঁ, খরচ হয়েছে আপনার বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার পনেরো হাজার সতেরো হাজার টাকা রয়েছে গরুর দুধ বেচছে। দোকান থেকে পাইছি পঁচিশ তিরিশ হাজার টাকা। আমার অনায়াসে সংসার চলিয়া আর রয়েছে। কিন্তু আমার এই যে দুর্ভাগা কপাল, আমার গরু চুরি হয়েছিল। এরপরে দ্বিতীয় কথা হলো দোকানে আগুন লাগনে আমার জীবনের স্বপ্ন যা আছে সব শেষ। আজকে মনে করুন যে যে ফারে কথা কয় না হ্যাঁ হ্যাঁ ফারে মনে করুন যে হ্যাঁ না হ্যাঁ মুহে কথা কয়, কিন্তু কিচ্ছু কইতারি না, কারণ আমার তো আর আগের দিন নাই। তখন মনে হয় যে মাথাটা নিজ বাড়ি দিয়ে রাখি, কি করবাম, করার তো নাই কিছু। যাই হোক, মাঝে মাঝে দুঃখের কথাটি কেউর কাছে আর না কইতারি, আপনাদের কাছে শেয়ার করি। কি করবাম, আমার তো কথা কইলে একজনের হুনো নেই, কারণ আমার তো আর আগের দিন নাই। তো এরপরে আমরা কইতাছে আর কি থাকবার লাগে, কারণ আমরা যে থাকবাম মনে করুন আমরা রীতিমতো মন খারাপ করেই আইছি, কারণ তারাও রাগারাগি করতেছে। এখন চিন্তা করে দেখুন, আমার বাড়িতে হয়ে গেছি খালি, আমার ভাইয়ের বাড়িও খালি। মানে আমি কইছি যে অহন যে মা অসুস্থ মানুষ, মারে রেখে যাইলেও তো হইতো না। হ্যাঁ, আচ্ছা আমরা আর একবার আয়াম নাই, আমরা আর একবার আয়াম নাই, আমরা এরকম কোনো প্রিপারেশন লইয়া আইছি না যে আমরা থাকতারবাম। পরে তারা অনেক রাগারাগি করছে, পরে লাস্টে বাধ্য হইয়া মারে রেখে দিছে। আমি কইছি যে মা অসুস্থ মানুষ, মার একবেলা ওষুধ না খাইলে সমস্যা হয়। পরে ওষুধের নাম লিখে দিয়েছি। এরপরে আবার আইছি আপনার মদন বাজারও, আয়া মার দুই দিনের ওষুধ কিনে দিছি, দিয়া পরে আবার বাড়িতে দিয়া পরে গিয়ে আইছি। মানে এছাড়া তোর করার নাই কিছু। মাও কইতেছে, কয় বাবা ওখান যদি আমি যদি না তাহি তে বাণিজ্য তারাইব। আমি কইছি তোমার শরীরের অবস্থা তো ভালো না, হাত পাও পাওয়ার মধ্যে জ্বলায় পড়ছে, হ্যাঁ তুমি কিবা টিকবা। তো যাই হোক, শেষমেশ বোঝাই টুজাইয়া মারে রাখছে, মারে রাখিয়া তুইয়া মা আইবে বোধহয় শুক্রবার অথবা শনিবারে আর কি। কইছিলাম যে ভাগ্নিরে যদি মারে জাগা লড়া করা লাগে, এখন তারার মধ্যে নিয়ম হইল এক বছরের ভিতরে বাড়ি থেকে বাড়ি থাকতো না।
তো আমি বাগ্নিরে সাহস দিয়েছি, কারণ আমার দায়িত্ব যতটুকু, আমার কথা হলো এর বা মানে এই যে বাচ্চাটির মুখের বাড়ি চাইলে পরে পরে আর কোনো কিছু ভালো লাগে না। আপনারা তো অনেকেই দেখছেন আমার বাগ্নিটারে বয়সটা আর কি তো হয়েছে। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করেন আমার বাগ্নিটার লাগে। আমি আমার বাগ্নিরে সাহস দিয়েছি যে আমি যতদিন পর্যন্ত বাঁচে আছি অতদিন পর্যন্ত তুই চিন্তা করিস না, হ্যাঁ, আপদ বিপদে আমারে কইবে, ভগবান ভরসা, গোবিন্দ ভরসা, যাই হয় আমারে তুই জানাইবে, আমি চেষ্টা করবো আমার প্রাণ আমার সংসারও খাইবা না খাই তোরে আমি কিছু দিয়ে হইলেও সাহায্য করব। আপনারাও আমার লাগে আশীর্বাদ ও দোয়া করবেন আমার বাগ্নির লেগে, যাতে তার এই দুইটা সোনার টুকরা ছেলে এটিরে লইয়া যাতে সামনের জীবনটা যাতে পার করতে পারে। হ্যাঁ, নিচের ডিটারে টেনে তুল। আমাদের বড় ভাইসের স্পিড এখন বাড়তাছে এবং কনফিডেন্সও বাড়তাছে। হুম, উনি কিছুক্ষণের ভিতরেই খাঁচাটা ভরে আলবো। আইসে ঘন্টা নিয়ে হয়েছে অবশ্য, এক ঘন্টা হয়েছে না?
এই
হ্যাঁ
দশ পনেরো মিনিট, দশ মিনিট।
হ্যাঁ, পনেরো মিনিট মানেই তো চল্লিশ মিনিট। আপনার পনেরো মিনিট তো এটা আস্তে আস্তে যায়। অত আমরা হইলে কাঁচা ভরে আনলাম ওই
হ্যাঁ হ্যাঁ, গাছের খাওয়া গাছ হইলে না
ঘাস ঘাস হিন্দে হিন্দে তা কাপলায় সাপলায় লইলাম ওই। এই যে দেখেন জাগ দেয়া রয়েছে ধান, কত সুন্দর ধান। তো ভাই আইসেন ধান খেতে আইলে ঘাস কাটতো, তো ভাবলাম ভাইয়ের একটু দেখে যাই।
আজকাল খেতে
আজকাল কাটলবো না?
হ্যাঁ, কি হয়েছে?
আরে না, আরো বাটা তিন চার দিন লাগবো। এই যে ধানটা মাঝে মাঝে কাঁচা আছে, এই যে গুড়িটার মধ্যে কাঁচা, হ্যাঁ, এই ধানটা আজকাল কাটলবো কি ভাই, এটা আরো তিন চার দিন লাগবো, মানে সুন্দর হইয়া। এই যে দেখেন মাকড়সা বাসা বানছে কত সুন্দর করে।
মিটু মিটু সীমা আজকে শিখা আইছে। মিটু সীমা কই? সীমা তোমারা কালকে থুয়ে গেছে গা? হ্যাঁ মিটু সীমা তোমার কালকে তুই
কি
কি বিচারটি চাললো হয়েছো তুমি ঈশা? তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা দেখেন কত সুন্দর আমরা খেত লাল শাক হয়েছে, সীমা লাল শাক তুলতেছে। এই যে দেখেন, মানে অর্থাৎ বড্ডি বড্ডি দেখে দেখে তুলতেছে আর কি। হ্যাঁ এটা টান দিতেই বাবা আরে সীমা।
হুম
হ্যাঁ তুমি বড্ডি তুললে তুললে মনে করো যে রান্না করবা, দেখবা ছুটুটি বড় হয়ে গেছে। ঠিক আছে সীমা?
ক্ষেত মাঝে মাঝে বাচ্চা দেন লাগবো, মানে হরে বড্ডি বড্ডি নিয়ে পাতলা করে দিলে তাহলে ছোট্ট হইতে সুবিধা হইব।
হ্যাঁ তো হ্যাঁ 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 তাড়াতাড়ি হয়ে যাবো।
ইশারা করলে তো কয়েকটা তাড়াতাড়ি তুলতে ইশারা ডাক দাও।
দেখছো বাবা কত সুন্দর লাল শাক।
আচ্ছা লাল শাক দিয়ে ভাত খেয়ে দেখবে একেবারে আটটি লাল টকটক হয়ে গেছে, বাটটিও লাল টকটক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেদিকে গাছটি সাফ করে দেওয়ান লাগবো, সেদিকে গাছটির সংখ্যাটি বেশি সীমা।
হ্যাঁ
দূরে আয়া যদি পনেরো বিশ মিনিট করে বাঁচি তে দেখবা যে আস্তে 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 ইয়ে হইতেছে।
হুম
এটি একবারে অর্গানিক, মানে কোনো সার টার ছাড়া আর কি।
এই শাক দেখাইতে তো ভিটামিন লাগবো,
হ্যাঁ
একবার একটু বাচ্চা নিতেছে তাহলে আমার বই আর কষ্ট করা করা লাগবে।
হ্যাঁ একবারে ক্ষেত থেকে সীমা বাচ্চা নিতেছে গা। আসলে নিজের ক্ষেতের টাটকা সবজি খাওয়ানোর মজাই কিন্তু আলাদা।
লাল শাক কারা কারা খাইতে পছন্দ করেন কমেন্টে জানেন, বেশি পছন্দ করে, কেউ বাদ যেত না, কেউ হইতো না দাম খাই না।
হ্যাঁ হ্যাঁ আমরা গাছের এই প্রথম আপনার ইয়ে তুলতাছি আর কি,
শুকায়
শুকাই তুলতাছি।
জল হয়ে দিয়া শুকাই দিয়া টক রান্না, বুঝছ?
খালি সুহাই দিয়ে টকরা মন যায়,
হ্যাঁ এটি ভারে শুকায়ের বারে গাছ বেঁকে যেতেছে।
গাছ দেখতে যাইতে হবে।
আমরা বালায় কি সুন্দর এই ছোট গাছও শুকাই দিচ্ছে, ছোট গাছটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এই রে মাঝে মাঝে ই হয়ে যায়।
শুকায় ধরছে যে বেশি, এই কারণে গাছটা বিকে যাইতেছে।
হুম,
গাছটার মধ্যে ইয়ে দেওয়ান লাগবো সীমা একটা
বড় দিকে একটা কঞ্চা দেন লাগবে। মামা আজকে দুধ খেতেছে ভাগলে।
বেরিয়েছে,
ওইটা মামা আর মামি বলেছে, মামি বাছুরে ধরে রাখছে আর মামা হিন্দে গায়ের দুধ খিলাইতেছে আর কি। হ্যাঁ, দুধটা আনা লাগবো যে।
বটানির সিস্টেম আছে একটা। হ্যাঁ মেলা দিয়ে এটার থেকে পাচ্ছি, এটার মধ্যে বড় বড় হয়েছে, কত বড়
হ্যাঁ, এনে দিয়ে বড় বড় আছে,
বাবা রে বাবা, এবার টান দিলে ছুটে না।
শক্ত
না এটার একটা বড়া আছে, কিন্তু বড়াটা অনেক সময় শক্ত এর না, এটা বাড়তি বিকে যাইতেছে গাছ।
শক্ত এরে তো এটা লেগে তুলন যায় না। গাছের উপরে আগাটা ভেঙে গেছে, নিচের দি তুলো, নিচের দি তুলো।
না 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 ভাঙছি না, এটা ভাঙছে না তো, এটা বাড়ে এরকম হয়েছে।
আচ্ছা এটি তুলো, হ্যাঁ এটি তুলো।
এডি মা এডি তো অনেক বড় হয়েছে না, না না এডি হয়েছে না বেকলে।
হ্যাঁ না বড় হয়েছে না, তুললো তুমি।
এই যে এই যে এই যে এই গাছটার মধ্যে দেখো এটা, এই ভগবান, হ্যাঁ এটা না, এই বাবা রে বাবা, একটা সিস্টেম আছে, বড়াটা ভাঙে না মাঝে মাঝে।
হুম,
এদিক দিয়ে আর বড় কো ওই যে
আমরা হচ্ছে যে বিরামপুর স্কুল থেকে আই না, আইতে সময় দুটা তাল গাছ আছে, এনে না তাল হয়ে রয়েছে, ফাইকে রয়েছে তাল।
তাল ও সময়ে।
হ্যাঁ, তোমার দেখা এমনি আরেকদিন স্কুল খুললে এটি নিয়ে এই গে নাকি কেটা জানে।
আচ্ছা সীমা, এটা ছোট্ট কেঞ্চি কিনে আনবাম,
হ্যাঁ, এইটাই কইর
না হলে বাবা গাছ বইতে যাবো গা।
গাছ উঠে কেঞ্চি দিয়ে কাটতে কাটতে দেখো না, আমেরিকা অনেকে কিন্তু কোনো কিছু ফল টল কাটলে কিন্তু কেঞ্চি দিয়ে কাটতে এমনি ই দেয় না,
হ্যাঁ হ্যাঁ, যেমনই হোক আমরা গাছের টাটকা জিনিস মনে করেন যে তুললাম, শুকাই,
এই পড়ে গেছে।
এই যে দেখুন এটি দিয়ে আমরা চলবো, আমরা তো লোক সংখ্যা কমই, এই দেখুন মোটামুটি এটি দিয়েই চলবো। তারপরেও তো নিজের ক্ষেতের টাটকা জিনিস তুললাম, হ্যাঁ এটার মজাই তো একটা অন্যরকম। আর পনেরো বিশ দিন মাসেক পরেই টুকটাক মনে করেন যে মরিচ এটা সেটা লাউ, এই যে লাউয়ের গাছটি আয়ো এটা দেখাই, এই যে লাউয়ের গাছ আপনার গুড়ি দেওয়া হয়েছে, এই যে মানে আস্তে আস্তে খালি মানে এনে ফেসবো, আর এই লাউয়ের গাছ আস্তে আস্তে এনে উঠবো আর বাই বাই উঠবো।
এনে বায়ে বায়ে উঠবো।
আর এইদিকে আপনার
তিতাওয়ালা গাছ তো লাগানো হয়েছে না, আর তিতাওয়ালা হিন্দা দান লাগবো, কারণ বাগে বাগে দিলে বুঝছো তাহলে যে সুন্দর হইব।
লাগাই হ্যাঁ ওই যে দেখুন, এই যে এন কিন্তু আপনার মূলার গাছ উঠতে উঠছে, এই যে এই যে হ্যাঁ ওই যে মূলা উঠতেছে মোটামুটি।
উঠতেছে তো দুই দিনে। হ্যাঁ হুম।
আমরা বড় ভাইসার প্রজেক্টেও মূলা এবং কি কাম হয়েছে না?
আইডিয়া বুতাই তো।
হ্যাঁ তাহলে তো আর কাম হইতেছে না। যাই হোক, এন হইলে এন থেকে দিলে এতলা খাইতে পারবেন, সমস্যা নাই কোনো।
E L P
Eleven.
Eleven twelve
ভাইয়ের ভুল হইলে তুমি একটু মা দেখা এটা হ্যাঁ দেখা,
Three water pollution happens when harmful things like plastics, chemical, and waste are thrown into river, lakes or sea.
M Z
This makes the water dirty and hard.
এবার না আঙ্গুল দিয়ে ধরে ধরে পড়ো বাবা।
Harsh and এটা কি?
I R
হ্যাঁ কোনটা?
ছিল
এটা P L A N T Y, plenty,
I
এটা plane
W N
plant. আচ্ছা তো পড়ো,
F O U R
তোমাদের plant and animals living in it.
আমি অতটা ইংরেজি কইতারি না।
T
People for
Fourteen
O
drinking pollute water can also get sick.
fourteen F O U R fourteen T double E N
Keeping water can
T W N
fourteen. হ্যাঁ fourteen.
clean is important for healthy environment.
Fifteen F I F fifteen T double E N fifteen.
মা,
F I F
এটা play না প্লেন্টি প্লেন্টি।
তুমি
এ লাস্টে ওয়াই আছে না, তো ওয়াই থাকলে তো টি হইব, T Y.
হ্যাঁ plenty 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 and animals
তারা তো আমার এই শেষ।
কই ওই নাই গা ওই নাই গা
living in it in it. People who drink polluted water can also get sick. Keeping water clean is clean is and important important for healthy environment.
কোনটা ফলো কইছো? important আছে no V I W N C
Water pollution happens when harmful things like
লেখে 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 সুন্দর করে লেখো, এটা লেখছো?
অনেক পরে চা করতেছি, চা খাইয়ার মানে।
And west
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে আসলাম। গত দুই দিন আর শেষ করতে পারছি না, গত দুই দিন বলতে দুইটা কন্টেন্ট আর কি। দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আজকে আর ভিডিও লম্বা করতেছি না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।